যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে ভাস্কর্য বিরোধী আন্দোলন এবং ভাস্কর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোন পার্থক্য করি নাই আমি এই কথাও বলেছি

আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা

আগুনে নিক্ষেপ করে তাহলে খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে। যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি চালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজকর্মূলক করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম ও সালাম যে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না এই উলঙ্গ করেছিল

সিনটাই মামলা আছে পকেট কারি মাম পকেট চুরি মামলা আছে চুরি মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যে কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী 50 বছরের জন্য আলেমায়ে কেরামের বিরুদ্ধে এই দুয়ার উদ্ধ হয়ে গেছে ঠিক

আমার যে এই বিরুদ্ধে এত এত কিছু বড় অভিযোগ বা এতটা মানে নিষ্ক্রেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না সকলকে বলবো মসজিদের জন্য আপনার দোয়া করবেন

اللهم أيّد الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة واليهود والنصارى والمنافقين والمرتدين اللهم شتت شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم خلق بنيانهم اللهم زلزل